আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলগুলো সবাই একটু সাবস্ক্রাইবার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। দেখবেন একদিন আপনার আমার ইউটিউব চ্যানেল একদিন বড় হয়ে যাবে। কিন্তু সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলেই কিন্তু একদিন আপনার আমার কিন্তু চ্যানেলগুলো কিন্তু বড় হবে, ঠিক আছে? সবাই সাপোর্ট দিবেন বেশি বেশি করে। এইসব জায়গায় আসলে ভিডিওতে অবশ্যই ফর ইউতে চলে। এইসব গাছের ভিডিও দেখলে অনেক সুন্দর লাগে। এইসব জায়গায় আসলে মন মানসিকতা ভালো লাগে, ভিডিও বানাইতে একটা আনন্দ লাগে। এইসব জায়গায় আসবেন, ভিডিও বানাইবেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এইসব জায়গায় আসলে মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। এখন আমার ভাই কিছু বক্তব্য দিবে।
আসসালামু আলাইকুম সব বন্ধুদেরকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই চলে আসবেন আমাদের পরিবারে, চলে এসে কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করবেন।
আস্তে আস্তে ঘুরে
আমরা ইনশাল্লাহ আপনার কমেন্ট ধরে ধরে আপনাদের পরিবারে যাব ইনশাল্লাহ। হিংসা নয়, সবাই সবার পাশে থাকবো, সবাই একদিন বড় হব, ছোটরা ছোটদের পাশে থাকবো ইনশাল্লাহ, একদিন সবাই বড় হব। এই দেখেন কত সুন্দর সুন্দর খাল বিল এখানে আছে, অনেক কিছু আছে।
চেষ্টা করবেন, চেষ্টা করবেন বড় বড় আইডিতে লাইক সাবস্ক্রাইবার না করে 5,000, 10,000, 20,000, 30,000 এইসব আইডিতে সবাই সাবস্ক্রাইবার করবেন, দেখবেন সাবস্ক্রাইবার ব্যাক পাবেন।
হ্যাঁ, সবাই সবার পাশে থাকবো,
বড়দের আইডিতে গেলে আপনারা কখনো কমেন্টও পাইবেন না, সাবস্ক্রাইবারও পাইবেন না। বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকেন। এখন ওদিক দিয়ে এখন ঘুরান, ওদিক দিয়ে ঘুরান, ওদিক দিয়ে ঘুরান। এই দেখেন কত সুন্দর জায়গায় আসছি। এইসব জায়গায় আসলে আরেকটু ক্যামেরাটা উপরে উঠান। এইসব জায়গায় আসলে দেখেন ভিডিওতে অনেক ফর ইউতে চলে। দেখছেন বন্ধুরা, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন। দেখবেন আপনার আমার চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে। একজনের পক্ষে সম্ভব না, কারণ সবাই সহযোগিতা করবেন, সবার চ্যানেল বড় হবে। কথা বলেন।
হিংসা করা যাবে না, সবাই সবার পাশে থাকবো, সবাই একদিন বড় হবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই একদিন বড় হবো। হিংসা করা যাবে না। ছোটো ছোটো আইডি যারা আছেন চলে আসবেন, কমেন্ট করে কমেন্ট ধরে চলে যাবো আপনাদের পরিবারে। পরিবারে আমরাও লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবো ইনশাল্লাহ, সবাই সবার পাশে থাকবো। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন আমারও এক ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল আছে। আপনার ইউটিউব চ্যানেলটা একটু বলে দেন।
Farhan Ahmed official
পরে আর কিছু নাই?
6230।
আচ্ছা, এই আইডিতে সবাই একটু সাবস্ক্রাইবার করবেন। ভাই, একজনের পক্ষে কি আর সম্ভব?
সবার দ্বারাই সম্ভব। সবাই একটু সহযোগিতা করবেন, সবাই সবার ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, এইভাবেই কিন্তু সবার চ্যানেল বড় হয়। কিন্তু আপনারা যদি ভাবেন শুধু আমার চ্যানেলেই শুধু সাবস্ক্রাইবার করবো, আরেকজনের চ্যানেলে সাবস্ক্রাইবার করবো না, শুধু বন্ধুরাই আমাদেরকে সাবস্ক্রাইবার করবে, এটা কিন্তু হয় না। সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ভিডিওটা দেখ, যে যত মিনিটেই হোক না কেন, ভিডিও দেখার পরে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যারা জোড়া কবুতরে চলে আসবেন, জায়গা আছে, স্থান আছে বসার।